হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর। তো দেখেন আজকে আপনাদের জন্য আমরা কি নিয়ে আসলাম, একদম আপডেট শাড়িগুলো, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি এবং হাতের কাজ করা, মিনাকারি হাতের কাজ করা, আর হাতের কাজের মাঝখানে আপনাদের একদম রিয়েল স্টোনের কাজ আছে। আমি একটু শাড়িগুলো দেখাই। এটা হলো ব্ল্যাকের উপরে, দেখেন সম্পূর্ণ হাতের কাজ, একদম সম্পূর্ণ হাতের কাজ। আর স্টোনটা কিন্তু একদম জুয়েলারি স্টোন করা, একদম জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা। আর মাঝখানে হবে অল ওভার সিকোয়েন্সের কাজ, একদম তিনটা মেটালের কাজ আছে এই শাড়িটাতে। কিন্তু তিনটা মেটালের কাজ পাবেন আপনারা, হাতের কাজ পাবেন, রিয়েল স্টোনের কাজ পাবেন এবং অল ওভার সিকোয়েন্সের কাজ পাবেন। তো শাড়িগুলো কিন্তু একদম অসাধারণ সুন্দর। তো চলে আসছে কিন্তু একদম আপডেট ডিজাইনগুলো। মাত্র শাড়িগুলো আসলো, আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা জানেন মরিয়ম শাড়িঘর কিন্তু এখন আপডেট, মরিয়ম শাড়িঘর কিন্তু এখন আপডেট, মানে আমাদের আপডেট আপডেট শাড়িগুলো কিন্তু আমাদের চলে আসতেছে। তো আপনারা কিন্তু সবসময় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, আর আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো ব্ল্যাকের উপরে শাড়িটা দেখেন, দেখেন ব্ল্যাকের উপরে কত গর্জিয়াস শাড়ি, একদম অরিজিনাল হাতের কাজ করা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ না, অরিজিনাল হাতের কাজ করা। সাথে হলো আপনার রিয়েল স্টোনের কাজ। দেখেন সাথে কিন্তু পুরো পাটটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম মাল্টিমিনা কাজ। আর ফুল বডিটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। শাড়িটা নামান মামা, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর মামা ব্লাউজটা দেখেন, এবার ব্লাউজটা দেখা দেন। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হাতের কাজ করা ব্লাউজ। এই যে দেখেন, দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু একদম হাতের এবং স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস ব্লাউজ। এই পাটটা আপনার হাতে এবং পিঠে বড়াটা দিতে পারবেন, আর ফুল বডিটা হবে সিকোয়েন্সের কাজ করা। তো অনেক গর্জিয়াস শাড়ি, একদম ডিফারেন্স আনকমন শাড়িগুলো, একদম আপডেট শাড়িগুলো নিয়ে আসলাম অফার প্রাইসে, যেগুলো আপনারা ভাই এগুলো বাহিরের প্রাইস কত এটা আমাদের জানান তো।
ওয়াও, কালারটা কি দেখেন, এই যে এগুলো বাইরের প্রাইস মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগবে এগুলো বাইরের প্রাইস, ঠিক আছে?
10-এর নিচে তো
10-এর নিচে তো
যদি আপনারা
পাবেই না।
পাবেনই না এগুলো,
বাইরে থেকে শাড়িগুলো কিনতে যান মিনিমাম মানে নিম্নে 8,000 বললাম, 8 থেকে 10,000 টাকা প্রাইস পড়বে।
8 থেকে 10 হাজার টাকা লাগবে,
তো মরিয়ম শাড়ি ঘরে আসলে একদম আপনারা পেয়ে যাবেন হোলসেল এবং অফার প্রাইসে মাত্র 6,500 টাকা। দেখেন 6,500 টাকায় মরিয়ম শাড়ি ঘর আপনাদের কি দিচ্ছে দেখেন, একদম হাতের কাজের শাড়ি।
6500 টাকা। এগুলো কিন্তু ঝাড়খান্ড ব্র্যান্ডের উপরে, এই ঝাড়খান্ড ব্র্যান্ড, এই ঝাড়খান্ড।
আর এগুলো কিন্তু অরিজিনাল গুজরাটি ঝাড়খান্ড ব্র্যান্ডের শাড়ি, এগুলো কিন্তু অরিজিনাল গুজরাটি ঝাড়খান্ড ব্র্যান্ডের শাড়ি এগুলো। আর দেখেন কি শাড়িটা কি একদম হাতের কাজ, পাটটা কিন্তু একদম ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন একদম পিটানো, সম্পূর্ণ হাতের কাজ করা।
আর পাটটা এই দেখেন, পাটটা দেখা দেন কি পিটানো পাট, সম্পূর্ণ নিখুঁত কাজ। এই ব্যাক সাইড অনেক কাজ করা, পিটানো একবারে।
এমব্রয়ডারি কাজগুলো আপনার ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু একদম হাতের কাজ করা, অল ওভার কাজ করা, স্টোন ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা, মেরুন কালারের ভিতরে এই শাড়িটা।
এটার প্রাইস পড়বে 6500 টাকা।
তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা। দেখেন এই শাড়ির আনকমন একটা মানে ওয়াও একটা কালার, হোয়াইট কালার।
ওয়াও, কত সুন্দর কালার।
যারা হোয়াইট কালার পছন্দ করেন দেখেন কাজটা দেখেন, যারা হোয়াইট লাভার তাদের জন্য এই শাড়িটা দেখেন একদম পাটটা কিন্তু একদম নিখুঁত হাতের এবং স্টোন ওয়ার্কের কাজ করা হবে।
হোয়াইট লাভার যারা।
আর ফুল বডিটা কিন্তু একদম অল ওভার, এগুলো কিন্তু সুই সুতা দিয়ে, সিকোয়েন্সটা কিন্তু দেখেন সুই সুতো দিয়ে বসানো হয়েছে সিকোয়েন্সটা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একদম অল ওভার। শাড়িটা একটু ধরেন আগে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখেন হোয়াইট কালার ভিতরে কত সুন্দর, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই শাড়িটা একদম আনকমন। আগে যে অর্ডার করবেন সেই পাবেন এই শাড়িটা, কারণ এগুলো কিন্তু আমাদের, এগুলো দামি দামি শাড়ি, এগুলো আমাদের এক সেট করে আসছে।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
মাত্র ৬৫০০ টাকা। হ্যাঁ, কত সুন্দর দেখেন,
মিনিমাম 10,000 টাকা প্রাইস আছে, মিনিমাম 10,000 টাকা লাগবে কোথাও গেলে এই শাড়িটা, মিনিমাম 10,000 টাকা প্রাইস পড়বে।
বোতল গ্রিন কালার দেখেন কত সুন্দর,
আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন 6500 টাকা। দেখেন sea green colour, sea green colour, প্রত্যেকটা পার এবং কাজগুলো দেখেন একদম নিখুঁত কারুকার্য করা, দূরের থেকে মনে হচ্ছে যে একদম জীবন্ত ফুলগুলো কিন্তু বসানো, হাতের কাজ করে, এগুলো হাতের কাজ করে এবং স্টোন ওয়ার্কের কাজ আছে। আর ফুল বডিটা হবে সিকোয়েন্সের কাজ করে, অনেক গর্জেস শাড়ি, মাত্র 6500 টাকা।
মাত্র ৬৫০০ টাকা। এই ওয়াইন কালার দেখেন, এই ওয়াইন কালার,
দেখেন ওয়াইন কালার, প্রত্যেকটা মানে এই শাড়িগুলোর প্রত্যেকটা কিন্তু কালার একদম ডিফারেন্স, মানে হিট কালার, যেগুলো পার্টি শাড়িতে হিট হিট কালারগুলো আছে, এই ডিজাইন এই শাড়িতে কিন্তু প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন হিট কালারগুলো মাত্র 6500 টাকা।
ওয়াও, কালারটা কিন্তু কত সুন্দর দেখেন।
দেখেন 6500 টাকা ওয়াইন জামের ভিতরে স্টোন ওয়ার্ক দিয়ে এবং রিয়েল হাতের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, মাত্র 6500 টাকা। এই শাড়িগুলো যদি কেউ অনলাইনে নিতে চান, আমি আগেও বলি যে এগুলো দামি শাড়ি, এগুলো আমরা কন্ডিশনে দিই না, তারপরেও আমরা কন্ডিশনে দিব আপনাদেরকে। কিন্তু এই শাড়িগুলো যারা নেবেন মিনিমাম 1500 থেকে 2000 টাকা আপনাদের বিকাশ করতে হবে। যারা অনলাইনে নেবেন তাদেরকে বলি 1500 থেকে 2000 টাকা বিকাশ করতে হবে, বাকিটা আপনারা পেয়ে যাবেন কন্ডিশনে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল থেকে এই শাড়িগুলো অফার শুরু হয়ে যাবে। তো যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আর আসলেই মরিয়ম শাড়ি ঘরে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। তো আমাদের মরিয়ম শাড়িঘরের লোকেশনটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শাখা কিন্তু মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটা, তো আপনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল না, এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে আসবেন সেই পাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।